আসসালামু আলাইকুম। এই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন বা এই যে গরু আছে, এই গরুকে পালতে হলে কি পরিমাণ যে খড় এবং ঘাস লাগে, যারা গরু পালেন তারাই বুঝবেন, অন্যথা যারা পালেন না এগুলো বুঝবেন না। তো এখানে যে ঘাস, এই ঘাসগুলো আমি কিনেছি মূলত এক সপ্তাহ আগে। তো এখানে ঘাসের জমি আছে 50%। এই ঘাস কিনেছি আমি মূলত 1700 টাকা দিয়ে। তো নিজের জমিতে যে ঘাস লাগাবো এখন বা বুনবো তেমন পরিস্থিতিটা নাই, কারণ সব জমিতেই ফসল লাগানো আছে। আর ফসল নষ্ট করে যে আমি ঘাস লাগাবো এটা তো সম্ভব না। তো তার জন্যে আমি নেপিয়ার কাটিংগুলো বা চারাগুলো আমি আমাদের জমির এক পাশ দিয়ে দুই পাশ দিয়েই লাগাইছি। তো গ্রোথটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, যেহেতু 3-4 দিন ধরে লাগাইছি। তো এইগুলা জমিতে লাগানোর বা জমি লাগাবো সেরকম জমি আর নাই, জমি তো ফসলে ভরা, ফসল নষ্ট করে তার জমিতে ঘাস লাগাইতে পারবো না। তার জন্যে কিছু ঘাস কেনা আছে এবং এই নেপিয়ার চারাগুলো লাগানো হয়েছে। তো 3-4 দিনে মাশাআল্লাহ অনেক গ্রোথ হয়েছে। আমি আনছিলাম এক বন্ধুর বাসায় থেকে। তো এখানে জমির পাশ দিয়ে, যেটাকে আল বলে, আলের পাশ দিয়ে অনেক কেটা চারা মানে লাগাইছি। তো চারাগুলো লাগানোর উদ্দেশ্য হলো যে আমাদের এখান দিয়ে তেমন পরিমাণ নেপিয়ার কাটিং বা চারা নাই বলতেই হয়, কারণ এগুলো আনতে হলে অনেক দূর থেকে অর্ডার করতে হবে, তারপরে 3-4 দিন পরে মানে দিয়ে যাবে। তো এই পাশে যে দেখতে পাচ্ছেন এই জমিগুলো, হ্যাঁ আসলে ঘাস লাগানোর জমি বা ঘাস লাগাবো এই জমিতে। আসলে এখন যে ফসলটা আছে ফসলটা নষ্ট করে তার ঘাস লাগাইতে পারবো না, না কারণ ফসল নষ্ট করে যদি ঘাস লাগাই তাহলে আমি গ্রোথ মানে কিভাবে হব। তো ওই পাশে দেখছেন ভুট্টা লাগানো আছে, আরও এই পাশে দেখবেন আপনার মরিচ বলি যেটা, মরিচ লাগানো আছে। তো এগুলো নষ্ট করে তো এখন আমি ঘাস লাগাইতে পারতাছি না, তার জন্যে ঘাসটা কিনা। আর আরেকটা সমস্যা আমার দেখা দিচ্ছে, মানে আগে তো মানে গরু এমন পালতাম না, তার জন্যে এখন যে গরু আছে বা যেটাকে ডেয়ারি ফার্ম স্টার্ট করছি তার জন্য অনেক ক্ষতি মানে হইতেছে বলে কওয়া যায়। কারণ ফার্ম একটা করবার গেলে ফার্মের পিছনে যে একটা পাগার লাগবে সেটা আমার আগে জানা ছিল না, হ্যাঁ তার জন্যে এদিকে অনেক ফসল নষ্ট হয়ে গেছে।
তার জন্যে এই চিন্তা করছি যে এখানে এবার এই মরিচের ফসল এবং অন্যান্য ফসল যদি ওঠে তাহলে এই জমিটার এখানে গর্ত বা পুকুর করে দেবো। ধন্যবাদ।